শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী অধিকারী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি খুব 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 ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, এই যে সকাল সকাল আমি উঠে পড়ে বাড়ির সব কাজ করে নিচ্ছি। চলে এসেছি প্রথমে আমি আমার পুকুর ঘাটে। এই যে পুকুর ঘাটে এসে কি করছি বলো তো, আমার আগের দিনে রাতের বাসনগুলো ছিল সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখো আমি কি করলাম, আমার বাড়ির উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে আমি চলে এলাম আর শরবত বানাতে। এই যে দেখতে পাচ্ছ গাঁদা পাতার শরবত আমি রোজ সকালেই খেয়ে থাকি, আর গাঁদা পাতার শরবত খেলে শরীরে উপকার আছে। তো দেখো বন্ধুরা, তারপর আমি কি করলাম বলো তো, আমার ওই যে শরবত খাওয়া বাসনগুলো আমি ঘাটে নিয়ে চলে যাচ্ছি ধুয়ে আনার জন্য। এই যে ধুয়ে আনতেছি, তারপরে প্রাকৃতিক দৃশ্যটা, মনোরমা দৃশ্য আমি তোমাদের সামনে একবার তুলে ধরবো। দেখো বন্ধুরা কীরকম প্রাকৃতিক দৃশ্য, আমার বাড়ির সামনে প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগে। এই যে আমার বাড়ির সামনের উঠোন।
আমি সচেতন করতে আসি ডেঙ্গু নিধন করার জন্যে। একবার দেখে নাও, এই চলে এসো, এইটা একটা উল্টো টায়ারে দেখো জল আছে, জলটা দেখা যাচ্ছে, এধার ওধার করো, জলটা গড়া, এধার ওধার এধার ওধার করে জলটা গড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা যে এইসব টায়ারের মধ্যে কিন্তু জল জমা থাকলে ডেঙ্গু লার্ভা জন্ম হওয়ার পরে কিন্তু ডেঙ্গুর জন্ম হয়। আর এটাই আমাদের কাজ, বাড়িতে বাড়িতে এসে সচেতন করা যে প্রত্যেকটা বাড়িতে কোনো পাত্রে যদি ছোটোখাটো পাত্রে যদি জল টল জমা থাকে তাহলে কি করতে হবে, ওটাকে উল্টে ফেলে দিতে হবে। তো চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এক মিনিট ওয়েট করো, তোমরা দেখে নাও আমি কি করছি। হ্যাঁ, বাড়িতে কে আছেন? বাড়িতে কে আছেন? হ্যাঁ, একটু আসো দিদি, বেরিয়ে এসো। দেখে নাও বাড়ির লোক আসছে। এটা ওইটা ওই পাত্রটা যেমন উল্টানো আছে ওটা ঠিক আছে, ওই যে জামটা, ওই জামটা উল্টানো আছে। এই ডিবাটা দেখো, এই ডিবাটার মধ্যে একটু যে জল, এই যে ছোট ডিবাটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ডিবাটার মধ্যে এই যে জল, তুমি একটু উল্টে দাও, পা দিয়ে উল্টে দাও,
খেলছিল মনে হয় বাচ্চাটা।
এইভাবে সোজা করে সবসময় উল্টিয়ে রেখে দেবে।
হ্যাঁ।
এখন বর্ষাকাল তো, কোনো পাত্রে যদি জল থাকে, ধরো ডাবের খোলা, নারকেলের মাড়া, বাচ্চাদের খেলনা, যে কোনো পাত্র যদি একটু জল থাকে তাহলে ওটা উল্টে দেবে, কারণ এতে ডেঙ্গু মশার জন্ম হবে। সেটা জানো সব কিছুটা বলি আমরা এসে, ঠিক আছে? চলো আসি।
তো তারপর বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যা যা যাবতীয় কাজ সেরে এই যে একটু লিকার চা মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে মেয়েটা বসে পড়েছে, আমি আসা মাত্রই ছুটে ছুটে চলে এসেছে আমার কাছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কি করছি বলো তো, ঘড়ির দিকে তাকাচ্ছি কটা বাজে, কারণ আমাকে রাতের রান্নাটা করে। তো তারপর দেখো বন্ধুরা আমি রাতের খাবারটা করতে চলে এলাম। ওইদিকে কি করলাম বলো তো, গ্যাসে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর একটু সবজির তরকারিও আছে সেবেলা করা, আর মাছের ঝালও আছে। আর এইদিকে আমি একদিকে ডাল আর একদিকে ভাতটাই শুধু বসিয়ে দিয়েছি। আর এটাই হচ্ছে আমাদের রাত্রের আজকের মেনু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষায় থেকো এবং খুব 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 ভালো থেকো। আমিও ভালো থাকবো পরবর্তী ভিডিওটা দেখার জন্যে বা দেওয়ার জন্যে। তো বন্ধুরা আমার পাশে থেকো। Tata, bye bye. চলো বন্ধুরা।